হ্যালো গাইস, আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমি আমার ইউটিউব চ্যানেল সমরেশ হাসি খুশি ব্লগ স্টার্ট করলাম। আমরা গুপ্ত বৃন্দাবন থেকে ফিরছি। আমরা এখন যাব এখানে আবার একটা শিব মন্দির আছে, সেই শিব মন্দিরে যাব। তো আমরা গাড়িতে ফের রওনা দিয়েছি। আপনাদেরকে সেই রওনা দেওয়ার দৃশ্যটা কিছু তুলে ধরলাম দেখানোর জন্য।
ধরলাম ভয় পেয়ে ধরলাম, ধরে
গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা গাড়িতে রানিং অবস্থাতে রয়েছি। সামনেই আমরা বাঁদিকে টার্ন নিয়ে নেব শিব মন্দিরে যাওয়ার জন্য।
ওখানে বাবু কিরকম হাত তুলে আছে, কিরকম হাত তুলে দেখাও তুমি।
এই শিব মন্দিরে যাওয়ার মেন গেট, আর গেটের মুখে দেখতেই পাচ্ছেন ওই ষাঁড় আছে একটা বড়। এই শিব মন্দির দর্শন করার পর আমরা ফিরবো জগন্নাথ মন্দিরে, যে জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছিলাম।
কোথায়?
শিব মন্দিরটা দেখে নেওয়ার পরেই আমরা ফিরবো। তো আমরা এখন শিব মন্দিরের কাছাকাছি মনে হয় চলে এসেছি, আমি ঠিক জানি না যদি। হ্যাঁ, এটাই মনে হয় শিব মন্দির গেট।
না না, ভালো।
হ্যাঁ, এটাই শিব মন্দির গেট।
শিব মন্দির।
তো গাইস সবাই
চলো না, এবারে এখানে থেকে এবারে ওই জগন্নাথ বাবু মন্দিরে যাওয়া হবে।
এটা শিব মন্দির গেট, আপনারা বুঝতেই পারছেন দেখে। শিবের ছবিও দেওয়া আছে আপনাদের দেখায়। যেহেতু গেটটা ওপেন আছে তার জন্য আপনাদেরকে পুরোপুরি দেখাতে পারলাম না। তো যাক,
এরকম করছি হয়
গেটের মধ্যে প্রবেশ করি।
আমার মাতাজির উপায় কি হয় বল?
দেখুন গাইস, কত বড় বড় ষাঁড় দেখুন। সাহেব ওইদিকে একটা আছে, এই আছে। শিব মন্দিরের গেট মনে হচ্ছে বন্ধ হয়ে গেছে, জানি না গাইস, তো আপনাদের আমি একটু জানার চেষ্টা করব, শিব মন্দিরে যাওয়ার জন্য চেষ্টা করব। হ্যাঁ প্রভু, যাওয়া যাবে না প্রভু? Thank you. এই শিব মন্দিরে আমরা প্রবেশ করলাম।
হাই গাইস, আমরা এখন দেখছি।
জুতো বাইরে, জুতো বাইরে।
তা ওকে।